বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাগুলি নিয়ে হাজির হলাম, এই আলোচনাগুলো শুনলে হয়তো অবশ্যই আমাদের জীবনে অনেকটা দুশ্চিন্তা কমে যাবে। কেননা আমরা স্বপ্ন দেখলেই বুঝে ফেলবো যে এই জিনিসটি আল্লাহ বুঝিয়েছে, এই কাজটি আমি করলে লস হবে, সেই কাজটি করলে আমার লাভ হবে। এই লাভ লস দেখে বুঝে যখন আমরা চলবো তখন আমাদের জীবনে অনেক বিপদ কেটে যাবে, অনেক লস থেকে আমরা বেঁচে যাব। অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যদি পারেন তো এখনই করে নিন। এরপরে বাকিটা দেখুন। আচ্ছা, তো এবার আসি যে অসময়ে কোনো স্থানে আজান দিতে দেখলে এই স্বপ্নটি আপনি কি বুঝবেন? এটির ব্যাখ্যা হবে যে লোক দ্বারা কষ্ট পাবে, আপনি কোনো মানুষের দ্বারা আপনি কষ্ট পাবেন। আর এটি বোঝানো হয় যদি আপনি স্বপ্নে দেখেন অসময়ে কোথাও আজান হচ্ছে। এবার আসবো যে অঙ্গুলি পৃথক হলে, আপনার আঙ্গুল যদি পৃথক হয়ে যায় তাহলে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন যে আর্থিক অনটনে পড়ে যাবেন, হতাশায় ভুগতে হবে। আচ্ছা, মানে হতাশায় পৃথিবীতে কে ভুগতে চায়? কেউ চায় না। তাহলে এখন কি করতে হবে? অবশ্যই আল্লাহকে জমিনে সেজদা দিয়ে বলবেন যে হে আল্লাহ, যদি অতটা অভাব অনটনে পড়ে যাই তাহলে কি করে তোমার ইবাদত করব? সংসারের চিন্তাই তো বিভোর হয়ে যেতে হবে। এবার আসি আঙ্গুল পরিমাণে বেশি দেখলে স্বপ্নে, এটি আপনি কি বুঝবেন? এটি ব্যাখ্যা হবে যে আপনি দুশ্চিন্তায় পতিত হয়ে যাবেন, জীবন বিস্ময় হয়ে উঠবে। অবশ্যই আল্লাহকে সেজদা দিয়ে কান্নাকাটি করে বলতে হবে যে হে আল্লাহ, যা কিছু দেখেছি আমাকে বিপদ রক্ষা করুন। এবার আসি অস্থির অবস্থায় দৌড়ালে, আপনি স্বপ্নে দেখছেন অস্থির অবস্থায় দৌড়াচ্ছেন, তাহলে এই স্বপ্নটির ব্যাখ্যা কি হবে? এটির ব্যাখ্যা হবে বিপদের হাতছানি, বিপদের হাতছানি বলে মনে করতে হবে। তো এবার আসবো অগ্রগতি কোনো কাজে না হলে, আপনি অগ্রগতিতে কোনো কাজ না হলে এটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন যে সহসাই কোনো কাজ সমাধা হতে চলেছে। আচ্ছা, এবার আসি অধ্যয়নশীল অবস্থায় দেখলে আপনি এই ব্যাখ্যাটি কি করবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে ব্যক্তিত্বের আকর্ষণ বাড়বে। আচ্ছা, তো এবার আসবো যে আত্ম অভিমানী ব্যক্তির সাক্ষাৎ পেলে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে কোনো কাজে বাধা সৃষ্টি হতে পারে। আচ্ছা, তো এবার আসবো অন্যের উপর নির্ভরশীল হলে যে সম্পদ হাতে আছে তাও বিনষ্ট হয়ে যাবে। এবার আসি অদৃষ্টের দোষারোপ করা।
আচ্ছা, অদৃষ্টের দোষারোপ করতে আপনি এই বিষয়টি স্বপ্নে দেখলে এটি বুঝবেন যে আপনি বিপদে পর বিপদ আসবেই। আচ্ছা, তো এবার আসি, অবহেলা করে কারো সঙ্গ ত্যাগ করলে অশান্তিতে পড়বে। আপনি স্বপ্নে দেখছেন যে কাউকে অবহেলা করছেন এবং সঙ্গ ত্যাগ করে দিয়েছেন, এতে আপনি বুঝবেন স্বপ্নের ব্যাখ্যাটি যে অশান্তিতে আপনি পতিত হবেন। তো এবার আসবো, অশান্তিতে দিন কাটাতে দেখলে এই বিষয়টি স্বপ্নের ব্যাখ্যা আপনি কি করবেন? এটির ব্যাখ্যা হবে অহেতু শত্রুতার সৃষ্টি হবে, অবশ্যই বুঝে চলবেন, শত্রু হইতে দূরে থাকবেন। তো এবার আসবো, অংশ হতে আপনি বঞ্চিত হয়েছেন এরকম কিছু স্বপ্ন দেখলে এটি আপনি বুঝবেন যে পারিবারিক কলহ হবে। আচ্ছা, তো এবার আসবো যে অকাতরে দান করতে দেখলে আপনি যে অকাতরে আপনি দান করছেন কিছু, এতে আপনি বুঝবেন যে আপনি সম্পদশালী হবেন। তো এবার আসবো যে অখাদ্য খেতে দেখলে, যে খাবার মানুষের খাবার যোগ্য নয় এমন খাবার যদি আপনি খেতে স্বপ্নে দেখেন তবে কষ্টের দিন অতিবাহিত হবে। আচ্ছা, অঙ্গ কাটা দেখলে, আপনার হাত পা বা কোনো অংশ যদি আপনি কখনো কাটা দেখেন, এতে আপনি বুঝবেন যে খুন খারাপিতে জড়িয়ে পড়বেন আপনি। অবশ্যই আল্লাহকে সেজদা দিয়ে ক্ষমা চেয়ে আপনি বলবেন যে হে আল্লাহ, আমাকে সুপথে রাখুন, খারাপ হতে রক্ষা করুন। অবশ্যই আল্লাহ রক্ষা করে থাকেন। তো এবার আসবো ওসিয়তনামা। ওসিয়তনামা পাঠ করলে এটি আপনি স্বপ্নের ব্যাখ্যা করবেন যে পারিবারিক ঐক্য প্রতিষ্ঠিত হবে। আচ্ছা, তো এবার আসবো অতিথি আগমন দেখলে, আপনার বাড়িতে অতিথি এসেছে, এতে আপনি স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? এটির ব্যাখ্যা হবে পারিবারিক ঐক্য প্রতিষ্ঠিত হবে। আচ্ছা, অতিথি আগমন দেখলে এটি হবে সম্পদে বরকত লাভ করবেন আপনি। আচ্ছা, তো এবার আসবো যে অনুকরণ করা দেখলে, অনুকরণ করা স্বপ্নে দেখলে আপনি এটি বুঝবেন যে ভালো হলে উন্নতি নতুবা অবনতি। আচ্ছা, অনুশোচনা করা, আপনি এটি স্বপ্নে দেখলে এটি কি করবেন? যে অনুশোচনা কারো জন্য হলে এটি ব্যাখ্যা হবে মনের অবস্থা পরিবর্তন ঘটবে। তবে এবার আসবো অস্ত্র দেখলে আপনি এটি স্বপ্নের ব্যাখ্যা করবেন কি? এটি ব্যাখ্যা হবে শত্রু কর্তৃক আক্রান্ত হওয়ার সম্ভাবনা। আচ্ছা, অপবাদ কেউ দিতে দেখলে, আপনাকে কেউ অপবাদ করছে, এতে আপনি কি ব্যাখ্যা করবেন? এটির ব্যাখ্যা হবে উন্নতির পথে বাধার সৃষ্টি হতে পারে। আচ্ছা, এবার আসি, অপরূপা নারী দেখলে আপনি স্বপ্নে এটির কি ব্যাখ্যা হবে? এটির ব্যাখ্যা হবে যে অসৎ কাজে উৎসাহিত হবেন। আচ্ছা, অরণ্যে একাকী দেখলে আপনি এটি কি বুঝবেন? এটির ব্যাখ্যা হবে কোনো কাজ সহসাই সাধন হবে, সুন্দর মতো হয়ে যাবে। আচ্ছা, তো এবার আসবো, অবিচার করতে দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? এটির ব্যাখ্যা হবে অশান্তির সৃষ্টি হবে। আচ্ছা, অভিশাপ কেউ দিতে দেখলে আপনি দেখছেন কেউ কাউকে অভিশাপ দিচ্ছে কিংবা আপনাকে অভিশাপ দিচ্ছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে অশান্তিতে পতিত হবেন আপনি। আচ্ছা, তো এবার আসবো, অমনোযোগী অবস্থায় নিজেকে নামাজে দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে লোক কর্তৃক নিন্দিত হবে। আচ্ছা, তো এবার আসবো, অর্ধচন্দ্র দেখলে, অর্ধচন্দ্র দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি করবেন সম্পদ হাত ছাড়া হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।